জয় বাবা চন্দনেশ্বর। বন্ধুরা, শ্রাবণ মাসের শেষ সোমবার আর বাবা চন্দনেশ্বর মন্দিরে ভিড়টা দেখে নাও। একেবারে ভক্তদের ঢল নেমেছে বাবা চন্দনেশ্বর মন্দিরের এই শেষ সোমবারে, শ্রাবণ মাসের শেষ সোমবারে বাবার মাথায় বেলপাতা এবং জল ঢালার জন্য। আর একেবারে ভক্তদের কতটা ভিড় তোমরা দেখে নাও। একেবারে সরাসরি তোমাদেরকে বাবা চন্দনেশ্বর মন্দির থেকে শেষ সোমবারের শ্রাবণ মাসের ভিড়টা দেখিয়ে দিচ্ছি। এখানে বিভিন্ন ধরনের ঠাকুরের ফটো থেকে নিয়ে প্রসাদ থেকে নিয়ে সমস্ত রকমের ব্যবস্থা রয়েছে যেসব ভক্তরা এসছেন তাদের জন্য। আর অনেকেই জল নিয়ে এসছেন বিভিন্ন জায়গা থেকে, আর স্থানীয়রা ডাবের জল বা দুধ নিয়ে এসছেন বাবার মাথায় ঢালার জন্য। আর একেবারে মন্দির চত্বরের ভিড়টা তোমাদেরকে দেখাচ্ছি, কত বড় লাইন দেখো। যেদিকে দেখবে সেদিকেই ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন বাবা চন্দনেশ্বরের মাথায় জল ঢালার জন্য। আর একেবারে মুখের কাছে ভিড়টা দেখো, অনেকে গন্ডি কাটছে বাবা চন্দনেশ্বর মন্দিরের, যেমনটা আমরা দেখি পাটযাত্রার সময়, চড়ক মেলার সময় অনেকটা সেই রকমের ভিড় একেবারে বাবা চন্দনেশ্বর মন্দির প্রাঙ্গণে তোমরা দেখতেই পাচ্ছ। আর মন্দিরের মুখে ভিড়টা দেখো, গেটের মুখে ভিড়টা দেখো, অসংখ্য ভক্তের ভিড় সমাগম এখানে বাবার মাথায় শ্রাবণ মাসের শেষ সোমবারে জল ঢালার জন্য। ভিড়টা দেখো, প্রচুর ভক্তের সমাগম, একেবারে গোটাটাই বাবা চন্দনেশ্বর মন্দির প্রাঙ্গণ ভক্তদের দ্বারা ভরে উঠেছে। বহু ভক্তের সমাগম, ভিতরে ঢুকে পুজো দেওয়াটা অনেকক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ ভিড়টা দেখতেই পাচ্ছেন আপনারা, প্রচুর মানুষের সমাগম, প্রচুর মানুষের সমাগম। এই যে ভিড়টা দেখো, একেবারে শ্রাবণ মাসের শেষ সোমবার আর ভক্তদের ভিড়, ভক্তদের সমাগম দেখতেই পাচ্ছ তোমরা। সরাসরি দীঘার আপডেট, বাবা চন্দনেশ্বর মন্দিরের আপডেট এই চ্যানেলে থাকে। আর ভক্তরা একে একে করে মন্দিরে প্রবেশ করে বাবার মাথায় জল ঢালছেন, বেলপাতা দিচ্ছেন, জলের সাথে অনেকে ডাবের জলও দেয়, দুধ দেয়। তো এইভাবে কিন্তু গোটাটাই এইভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে এখানে বাবার মাথায় জল ঢালছেন ভক্তরা। তো হালকা মেঘাচ্ছন্ন রয়েছে, রোদটা একটু কম রয়েছে, তাই অনেকটা সুবিধা। আর ভক্তদের সমাগম। বিভিন্ন ধরনের ঠাকুরের ছবি রয়েছে, পুজোর জিনিস পাবেন, প্রদীপ থেকে নিয়ে চন্দন, সমস্ত কিছু ঠাকুরের পুজোর আইটেম। তার সাথে সাথে প্রসাদ যারা দিবেন প্রসাদেরও ব্যবস্থা রয়েছে একেবারে মন্দির চত্বরের ভিতরেই। এই যে মালা থেকে নিয়ে ঠাকুর থেকে নিয়ে প্রসাদ থেকে নিয়ে সমস্ত কিছু ব্যবস্থা রয়েছে। অনেকে ভিড়ের জন্য এইসব জায়গায় কিন্তু সুস্থান করছেন, মন্দিরে ঢুকে সুস্থান করার মতো সময় হয় না, তাই এখানে সুস্থান করে অনেকে ভিতরে গিয়ে জলটা ঢালছেন। একেবারে মন্দির চত্বরের পুরো ভিউ তোমাদেরকে দিয়ে দিলাম। শ্রাবণ মাসের শেষ সোমবার বাবা চন্দনেশ্বর মন্দির ভিড়টা দেখো, একেবারে নেতলালা থেকে ভিড়টা দেখো, প্রচুর লাইন, প্রচুর লাইন, একেবারে ঘন্টার পর ঘন্টা দাঁড়াতে হচ্ছে, তারপরে কিন্তু চা হচ্ছে। এই যে নেতলালা, এখান থেকে কিন্তু হাত পা ধুয়ে সবাই যাত্রা শুরু করছে। আর এই যে মন্দিরের যাওয়ার জন্য লাইনটা দেখো, এখানে আঁকা মাকা অনেকগুলো লাইন রয়েছে, অনেকগুলো লাইন হয়ে তারপরে কিন্তু মন্দিরে যাওয়া হচ্ছে। বন্ধুরা, বাবা চন্দনেশ্বর মন্দিরে বিশেষ করে শ্রাবণ মাসটা প্রত্যেকটা দিনই কিন্তু ভিড় থাকে, আর সোমবার তো বিশেষ দিন, বাবা চন্দনেশ্বর মন্দিরে প্রচুর ভিড় হয়। আর আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, মানে বুঝতেই পারছেন কেমন ভিড়, একেবারে ভোরবেলা থেকে ভিড় শুরু হয়ে যায় আর এইরকমই ভিড় থাকে মোটামুটি। তো তোমাদেরকে গোটা বাবা চন্দনেশ্বর মন্দিরে শ্রাবণ মাসের শেষ সোমবারে কেমন ভিড় হয়েছে দেখিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন, আর ভিডিওতে ভালো লাগলে অবশ্যই হর হর মহাদেব লিখে। জয় জগন্নাথ, জয় বাবা চন্দনেশ্বর।